হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের সব তাকওয়া ফ্যাশন থেকে। আজকে দেখাবো তাকওয়া ফ্যাশনের স্পেশাল কিছু আপনাদের জন্য কোটি, শীতের কোটির কালেকশন এবং কিছু ট্রাউজার। এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির, অনেক সুইপ থাকবে, মানে অনেক স্ট্রেচেবল থাকবে। তো এটা অনেক সুন্দর থাকবে, দেখেন অনেক কিউট গ্লিটার প্রিন্টের উপরও থাকবে, অনেকগুলো সলিড কালারের উপর থাকবে, অনেক বড় থাকবে, সবার বডিতে ফিট হবে এগুলো। এগুলোর প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
একশো আশি টাকা,
একশো আশি টাকা। আর কি লাগে, একশো আশি টাকায় সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা তাকওয়া ফ্যাশন থেকে। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এই যে দেখেন ব্লু কালারটা জাস্ট ওয়াও, এগুলো কিন্তু পরে আরাম পাবেন আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, ফ্যাশনেবল ড্রেসের সাথে যে কোনো আউটফিটের সাথে কিন্তু সুন্দর মানাবে। এগুলো স্টিচগুলো জাস্ট আমি আপনাকে দেখাবো, স্টিচ যে অনেক একটু দেখা দেন, দেখেন কত পরিমাণ স্টিচ। অনেকে দেখা যায় প্যান্ট কিনেন এর নিচের দিক দিয়ে ছিঁড়ে যায়, বাট এগুলো ছিঁড়বে না, খুবই কোয়ালিটিফুল, অনেক ভালো, অসাধারণ। পকেট থাকবে দুই পাশ দিয়ে দুইটা। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
দুশো টাকা।
দুইশো টাকা। ওয়াও, যেখানে পকেট থাকবে কিন্তু অনেক স্টিচ, পরে আরাম পাবেন, এক কথা অনেক আরাম পাবেন, লং লাস্টিং থাকবে, প্রচুর লং লাস্টিং। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে ড্রেসের সাথে, আপনার ওয়েস্টার্নের সাথে, গেঞ্জি টেঞ্জি সবকিছুর সাথে সুন্দর মানানসই হবে প্রত্যেকটা কালার। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তো এই শোরুমটা হচ্ছে মূলত ওয়েস্টার্নের জন্য একদম বেস্ট। নিউ তাকওয়া ফ্যাশনে চলে আসবেন। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেটের সাথে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর তৃতীয় তলা চলে আসবেন। আর লিফটের হচ্ছে তৃতীয় তলা, সিঁড়ির হচ্ছে চারতলা, সাতানব্বই নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে।